সরকারি কর্মচারীদের পুজোর আগে ফেস্টিভ্যাল গ্র্যান্ট অর্থাৎ বোনাস এবং ফেস্টিভ্যাল অ্যাডভান্সের নোটিফিকেশন বেরিয়ে গিয়েছে। এই নোটিফিকেশনের বেরোনোর পর এই রিলেটেড আপডেট আমরা অবশ্যই নিয়ে এসেছি আমাদের চ্যানেলে। এই আপডেট নিয়ে আসার পর অনেকের কমেন্ট আসছে যে আদৌ আমরা ফেস্টিভ্যাল গ্র্যান্ট পাবো কি না, আমরা ফেস্টিভ্যাল বোনাসটা পাবো কি না। আমরা ত্রিপুরা সরকার অধীনে কর্মচারী, কিন্তু আমরা হয়তো আউটসোর্সিং, হয়তো বা কন্ট্রাকচুয়াল, হয়তো বা অনিয়মিত কর্মচারী, আমরা পাবো কিনা এই নিয়ে সন্দিহান প্রকাশ করছে। কিছু কিছু যেটা উঠে এসেছে, ফেস্টিভ্যাল অ্যাডভান্স বিষয়ে একটা অর্ডার দেওয়া হয়েছে, ফেস্টিভ্যাল অ্যাডভান্সের টাকা কিন্তু উল্লেখ করা হয়নি। এখন সেই অর্ডার মূলে অনিয়মিত কর্মচারীরা, চুক্তিবদ্ধ কর্মচারীরা কি ফেস্টিভ্যাল অ্যাডভান্স পাবে বা নিয়মিত কর্মচারীরা ফেস্টিভ্যাল অ্যাডভান্স কত পাবে, সেই বিষয়ে আমরা জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। প্রথমত ফেস্টিভ্যাল গ্র্যান্টের বিষয়টা আমরা দেখব, যে যে কুয়েরি ছিল সেগুলি রিপ্লাই বা সেগুলি যে ডাউটগুলি ছিল সেগুলি আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। সেকেন্ড পার্টে আমরা আসবো ফেস্টিভ্যাল অ্যাডভান্স বিষয়ে, কারা কারা ফেস্টিভ্যাল অ্যাডভান্স পাবে এবং কত টাকা পাবে। সবাই কিন্তু একরকম টাকা কিন্তু ফেস্টিভ্যাল অ্যাডভান্স পাবে না, কেউ কম পাবে, কেউ বেশি পাবে, একটা লিমিট কিন্তু করা আছে ফেস্টিভ্যাল অ্যাডভান্স বিষয়ে, সেটা আমরা জানার চেষ্টা করব। প্রথমত পুজোর অনুদান ফাইভ পার্সেন্ট বাড়িয়েছে, অর্থাৎ দুই হাজার থেকে দুই হাজার একশো হয়েছে, দুই হাজার একশো থেকে দুই হাজার তিনশো দশ হয়েছে, এক হাজার থেকে পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ হয়েছে। এভাবে ফাইভ পার্সেন্ট সমস্ত কর্মচারীদের পূজার অনুদান বা বোনাসটা বাড়িয়েছে। যদি আমরা দেখি বিশেষ করে একশো বা একশো দশ টাকার মতো বৃদ্ধি পেয়েছে এবছর পুজোর গ্র্যান্ট। এখন নিয়মিত কর্মচারীরা তো সবাই পাবে, তাতে কোনো আর জানার কোনো মানে নেই। ফিক্সড পে কর্মচারীরা সবাই পাবে, সেটাও স্বাভাবিক, সবাই পাবে। এখন কোশ্চেন হলো অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীদের বিষয়ে। অনিয়মিত কর্মচারীটা আগে ক্লিয়ার করি। অনিয়মিত কর্মচারীর ভিতরে অনেকের আছে ফিনান্সের অ্যাপ্রুভাল আছে, অনেকের আছে ফিনান্সের অ্যাপ্রুভাল নেই। ফিনান্সের অ্যাপ্রুভাল যারা আছে, ডিআরডব্লিউ, গ্রুপ সি হোক, গ্রুপ ডি হোক, পিটিডাব্লিউ হোক, কন্ট্রাকচুয়াল হোক, ক্যাজুয়াল ওয়ার্কার হোক, যাদের ফিনান্সের অ্যাপ্রুভাল আছে তাদের ফেস্টিভ্যাল গ্র্যান্ট দেওয়া হবে। যাদের ফিনান্সের অ্যাপ্রুভাল নেই কিন্তু সরকারি দপ্তরে চাকরি করছি, D R W, P T W, casual worker, part time worker হিসাবে যদি আমার ফিনান্স বা অর্থ অনুমোদন না থাকে, আমার কিন্তু ফেস্টিভ্যাল গ্র্যান্ট এখানে দেওয়া হবে না। তুমি হইতে পারো দশ পনেরো বছর ধরে চাকরি করছো, কিন্তু তোমার যে চাকরি করছো তোমার কি ফিনান্সে কি তোমার নাম আছে, অর্থ দপ্তরে তোমার নাম আছে, এমন কোনো পেপার তোমার কাছে আছে, এমন কোনো পেপার অফিসে আছে? যখন ফেস্টিভ্যাল গ্র্যান্ট তোমার জন্য মঞ্জুর করা হবে, তোমার যখন জন্য যখন রিকুইজিশন পাঠানো হবে বা তোমার কি কোনো ফেস্টিভ্যাল গ্র্যান্ট তোমার অ্যাকাউন্টে যখন ক্রেডিট করানো হবে, এর আগে কিন্তু তোমার ফিনান্স অ্যাপ্রুভাল কাগজটা কনসার্ন আধিকারিকের কাছে থাকতে হবে। আধিকারিকের কাছে যদি ফিনান্স অ্যাপ্রুভাল কাগজ না থাকে, তোমার কিন্তু ফেস্টিভ্যাল গ্র্যান্ট দেওয়া হবে না। এরপর যারা অঙ্গনের কর্মীরা আছে বা ওয়ার্কার আছে তারা সবাই পাবে। হোমগার্ড, এসপিও যারা আছে তারা সবাই পাবে।
ডিআর ডিডাব্লিউএস ডিপার্টমেন্ট বা পঞ্চায়েত ডিপার্টমেন্টে যারা পাম্প অপারেটর আছে তারাও সবাই পাবে, সে বিষয়ে কিছু বলা নেই যে পাবে না। এখানে ডিডাব্লিউএস এর পাম্প অপারেটরটা অবশ্য হাজার পঞ্চাশ টাকা দেওয়া হবে, এখানে কিন্তু দুই হাজার টাকা কিন্তু এখানে দেওয়া হবে না। অঙ্গনওয়াড়ি কর্মী, ওয়ার্কার বা হোমগার্ড, এসপিওরা কিন্তু সবাই দুই হাজার তিনশো দশ করে পাবে। এখন কথা হলো যারা সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে বা ত্রিপুরা সরকার অধীনে চুক্তিভিত্তিক যে কর্মচারী যারা আছে, স্কিমের অধীনে যারা আছে, ওয়ার্কার স্টাফ সেন্ট্রাল স্কিমের অধীনে, তাদের বিষয়ে সিদ্ধান্ত কে নেবে? কনসার্ন ডিপার্টমেন্ট তাদের বিষয়ে সিদ্ধান্ত নেবে। এখন টিআর টিআরএলএম এর অধীনে প্রচুর সংখ্যক কর্মচারী কাজ করছে গ্রামীণ ত্রিপুরা রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টে, তাহলে টিআরএলএম এর তারা চাকরি ফেস্টিভ্যাল গ্র্যান্ট পাবে কি না সেটা চিন্তা করবে গ্রামীণ উন্নয়ন দপ্তর। সেই চিন্তা করার পর তাদের অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে। এখনও বলা হয়নি পাবে, কনসার্ন ডিপার্টমেন্ট চিন্তা ভাবনা করবে তাদের দেবে কি বা দেবে না, বা কত টাকা তাদের দেওয়া হবে। ন্যাশনাল হেলথ মিশনের অধীনে যারা চাকরি পেয়েছিল তারা পাবে না পাবে সেই মিশনের যে ডাইরেক্টর আছে ওরা চিন্তা করবে। রেগা কর্মচারী যারা আছে তারা পাবে কি পাবে না সংশ্লিষ্ট গ্রামীণ দপ্তর চিন্তা করবে রেগার কর্মচারীদের দেওয়া হবে কি হবে না। সর্বশেষ শিক্ষকের বিষয়ে এখানে কিছু বলা হয়নি, শিক্ষক কর্মচারীর বিষয়ে বলা হয়নি। এডুকেশন ডিপার্টমেন্ট বা সর্বশিক্ষার যে ডাইরেক্টর আছে উনি চিন্তা ভাবনা করবে ফেস্টিভ্যাল গ্রান্ট দেবে কি দেবে না। দেওয়ার যদি থাকে মানসিকতা, ফিনান্সিয়াল অ্যাভেলেবেল থাকে তাহলে দিতেও পারে, আবার নাও দিতে পারে। কনসার্ন ডিপার্টমেন্টকেই কিন্তু দায়িত্ব নিতে বলা হয়েছে, এবং ত্রিপুরা সরকার কিন্তু ডাইরেক্টলি কোনো দায়িত্ব এখানে কিন্তু নেয়নি। পিইউসির অধীনে টিএনজিসিএল, টিএসইসিএল যারা আছে, টিআইডিসি যারা আছে, যেগুলি পিইউসিও আছে, টিআরটিসি, সমস্ত পিইউসির কর্মচারীরা ফেস্টিভ্যাল গ্র্যান্ট পাবে এখানে। এখানে পিইউসির জন্য আলাদা করে কোনো বেরোবে না, বা টিবিএসসি বা টিপিএসসি যে দপ্তরগুলো আছে তারা সবাই ফেস্টিভ্যাল গ্র্যান্ট এখানে পেয়ে যাবে, তার জন্য আলাদা কোনো কোনো নোটিফিকেশন বের করার কোনো প্রয়োজনীয়তা এখানে নেই। উক্ত নোটিফিকেশনে এটা কার্যকর হয়ে যাবে। এখন মিড ডে মিল ওয়ার্কার আছে যারা শিক্ষা দপ্তরের অধীনে কাজ করছে, মিড ডে মিল ওয়ার্কাররা ফেস্টিভ্যাল গ্র্যান্ট কিন্তু এখানে পাবে না। মিড ডে মিল ওয়ার্কাররা সরকারের অধীনে কাজ করছে, কোনো স্কিমের অধীনে কাজ করছে না। ফেস্ট মিড ডে মিল ওয়ার্কারের বিষয়ে কিন্তু কিছুই বলা হয়নি। মিড ডে মিল ওয়ার্কার এখানে ফেস্টিভ্যাল গ্র্যান্ট কিন্তু পাবে না। বনমিত্র কর্মচারী আছে যারা মানে বন দপ্তরের অধীনে যারা আছে তাদের বিষয়ে এখানে বলা হয়নি, তারা এখানে ফেস্টিভ্যাল গ্র্যান্ট পাওয়ার সম্ভাবনা খুবই কম, রাজ্য সরকার যদি পরে ডিসিশন যদি চেঞ্জ না করে। আশাকর্মীরা আছে ত্রিপুরা স্বাস্থ্য দপ্তর অধীনে, আশাকর্মীরা ফেস্টিভ্যাল গ্র্যান্ট পাবে নাকি পাবে না, যে স্কিমের অধীনে কাজ করছে আশাকর্মীরা সেই স্কিম বা স্কিম ডাইরেক্টর চিন্তা ভাবনা করবে আশাকর্মীদের ফেস্টিভ্যাল গ্র্যান্ট বা অ্যাডভান্স দেওয়া হবে কিনা। অর্থাৎ সেন্ট্রাল স্কিমের অধীনে যারা কাজ করছে তাদের ফেস্টিভ্যাল গ্র্যান্ট এখানে দেওয়া হবে বা হবে না, তোমাদের যে স্কিম কাজ করছে ওই স্কিমের যে হেড বা ডাইরেক্টর আছে, কনসার্ন ডাইরেক্টর, একমাত্র তারাই চিন্তা ভাবনা করবে যে দেবে নাকি দেবে না। বাকি সবাই এখানে ফেস্টিভ্যাল গ্র্যান্ট পাবে। ফেস্টিভ্যাল অ্যাডভান্স বিষয়ে অনেকের কুইরি আছে, সেটা আমরা জানার চেষ্টা করি। আমরা ফেস্টিভ্যাল গ্র্যান্ট বিষয়ে আশা করছি আমরা সমস্ত প্রশ্ন উত্তর দেওয়া দিতে পেরেছি, কারা কারা ফেস্টিভ্যাল গ্র্যান্ট পাবে আর কারা কারা পাবে না। এখন ফেস্টিভ্যাল অ্যাডভান্স বিষয়ে এখানে বলা হয়েছে টোয়েন্টি ফার্স্ট সেপ্টেম্বর দুই হাজার একুশে নোটিফিকেশন যেটা আছে, এটা সেম টু সেম লাগু হবে। তাহলে টোয়েন্টি ফার্স্ট সেপ্টেম্বর দুই হাজার তেইশের নোটিফিকেশনে ফেস্টিভ্যাল গ্র্যান্ট বিষয়ে কী বলা ছিল সেটা আমাদের জানতে হবে, সেটা আমরা দেখে নিই। এখানে একটা তাৎপর্যপূর্ণ বিষয় হলো এনএইচএম ন্যাশনাল হেলথ মিশন অধীনে যে আশাকর্মীরা আছে তারা ফেস্টিভ্যাল গ্র্যান্ট পাবে কি পাবে না, এনএইচএম যে মিশন আছে তার ডাইরেক্টর চিন্তা করবে। কিন্তু এনএইচএম আশা ওয়ার্কাররা কিন্তু ফেস্টিভ্যাল অ্যাডভান্স কিন্তু পাবে, এটা কিন্তু বলে দেওয়া হয়েছে। গ্র্যান্ট পাবে কি পাবে না, পুজোর বোনাস পাবে কি পাবে না, পুজোর অনুদান পাবে কি পাবে না, সেটা ডাইরেক্টর চিন্তা করবে। কিন্তু আশাকর্মীরা কিন্তু ফেস্টিভ্যাল অ্যাডভান্স পাবে, এখানে কিন্তু ডাইরেক্টলি বলে দেওয়া হয়েছে, তার জন্য আলাদা কিন্তু কোনো মানে নোটিফিকেশন আর বেরোবে না। অর্থাৎ আশাকর্মীরা ফেস্টিভ্যাল অ্যাডভান্স পাচ্ছে দুই হাজার টাকা করে, অঙ্গনের কর্মী অঙ্গনের হেল্পাররা ফেস্টিভ্যাল অ্যাডভান্স পাচ্ছে পাঁচ হাজার টাকা করে, হোমগার্ড ফেস্টিভ্যাল অ্যাডভান্স পাচ্ছে পাঁচ হাজার টাকা করে। এসপিও জওয়ানরা কিন্তু ফেস্টিভ্যাল অ্যাডভান্স পাবে না, এসপিও জওয়ানের জন্য কিন্তু ফেস্টিভ্যাল অ্যাডভান্সের বিষয়ে কিছু কিন্তু বলা হয়নি। এসপিও জওয়ানরা কিন্তু ফেস্টিভ্যাল অ্যাডভান্স এখানে পাবে না, অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা পাবে, আশাকর্মীরা পাবে, হোমগার্ডরা পাবে, অঙ্গনওয়াড়ি হেল্পাররা ফেস্টিভ্যাল অ্যাডভান্স পাবে। আর ত্রিপুরা সরকার অধীনে group A B C D, যেখানে festival grant officer scale group B বা গ্রুপ এ ক্যাটাগরির ক্যান্ডিডেটরা পায় না, এক ক্যাটাগরির অফিসাররা পায় না, কিন্তু ফেস্টিভ্যাল অ্যাডভান্স কিন্তু এ বি ক্যাটাগরির অফিসাররাও কিন্তু পাবে, সি ডি ক্যাটাগরি অফিসাররাও পাবে, ফিক্সড পে হোক রেগুলার হোক, কিংবা ডিআরডব্লিউ যাদের ফিনান্সের কনকারেন্স আছে, ফিনান্সের যে অ্যাপ্রুভাল আছে গ্রুপ সি বা ডি ডিআরডব্লিউ, তারা ফেস্টিভ্যাল অ্যাডভান্স পাবে। এখন contractual worker, part time worker, casual worker ফিনান্সে approval আছে, ফেস্টিভ্যাল গ্র্যান্ট পাবে, কিন্তু ফেস্টিভ্যাল অ্যাডভান্স কিন্তু পাবে না। অনিয়মিত কর্মচারীর মধ্যে একমাত্র ডিআরডব্লিউ যারা আছে গ্রুপ ডি গ্রুপ সি ফিনান্সের কনকারেন্স একমাত্র তারাই পাবে। পাশাপাশি অনিয়মিত ও চুক্তিবদ্ধ কর্মচারীর ভিতরে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, হেল্পার, হোমগার্ড, আশা ওয়ার্কাররা ফেস্টিভ্যাল অ্যাডভান্স পাবে, এসপিওরা কিন্তু ফেস্টিভ্যাল অ্যাডভান্স পাবে না। ছিল ফেস্টিভ্যাল অ্যাডভান্সের ডিটেলস এখানে নোটিফিকেশন। আর ফেস্টিভ্যাল অ্যাডভান্সটা সরকার যেটা দিচ্ছে, আমাকে বিশ হাজার টাকা দোক, পাঁচ হাজার টাকা দোক, এটা আমরা জানা, সবারই জানা, দশটা কিস্তিতে কেটে নেবে। আমরা এই মাসে গত বছর যে ফেস্টিভ্যাল অ্যাডভান্স আমরা পেয়েছিলাম, এই মাসে যে বেতন আমরা পেয়েছি আজকের ডেটে বা বেতন আমরা যারা এন্ট্রি হয়েছে সবার ফেস্টিভ্যাল অ্যাডভান্স কিন্তু কেটে কিন্তু আমরা বেতন পেয়েছি। আগামী মাসে অক্টোবর মাসে এক তারিখ যে বেতনটা আমাদের ঢুকবে সেটা কিন্তু ফুল বেতন ঢুকবে, ফেস্টিভ্যাল অ্যাডভান্স কাটা হবে না। নভেম্বর মাসের এক তারিখের বেতন থেকে কিন্তু আবার ফেস্টিভ্যাল অ্যাডভান্স কিন্তু আবার কাটা শুরু হয়ে যাবে। তোমরা যদি এই বছর ফেস্টিভ্যাল অ্যাডভান্স লো, দশটা কিস্তিতে এই ফেস্টিভ্যাল অ্যাডভান্সের টাকা কাটা হবে। দশটা কিস্তি হয়ে গেলে তোমাকে আবার ফুল বেতন দেওয়া হবে। এটাই ত্রিপুরা সরকারের বর্তমান সময়ের নিয়ম। তাই তোমাদের কোনো কুইরি বা ডাউট থাকলে, আপনাদের যদি কোনো এখনও যদি কনফিউশন থাকে অবশ্যই জানাতে পারো। এখানে চুক্তিবদ্ধ কর্মচারী যারা আছে, রেখা শ্রমিক থেকে শুরু করে সর্বশিক্ষা শিক্ষক কর্মচারী যারা আছে, তারপরে টিএলএম প্রজেক্টে যারা আছে, তারা কিন্তু ফেস্টিভ্যাল অ্যাডভান্স পাবে না। আর ফেস্টিভ্যাল গ্র্যান্ট যেটা পাবে এটা পুরোটাই ডিপেন্ড করছে ওই যে সেন্ট্রাল স্কিম আছে, সেন্ট্রাল স্কিমের ডাইরেক্টরের উপর। উনি এ বিষয়ে চিন্তা কী চিন্তা ভাবনা করবে, মানে ডাইরেক্টর যাই চিন্তা ভাবনা করুক, ত্রিপুরা সরকারের সাথে কথা বলে ফিনান্সের কতটুকু ফান্ড আছে, সব কিছু দেখেই সিদ্ধান্ত নেবে। অর্থাৎ ত্রিপুরা সরকারের কনসার্ন ডিপার্টমেন্ট চিন্তা ভাবনা করবে যে ফেস্টিভ্যাল অ্যাডভান্স বা ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে কি না। ধন্যবাদ সবাইকে। আশা করছি সবার পুজো এবার ভালো কাটবে। আর আশা রাখছি পুজোর আগে আমরা দুই সংখ্যার ডিও পাবো। সব কিছুই আশা। এখন যে দেওয়ার ওই চিন্তা ওরাই চিন্তা করবে কি দেবে কি দেবে না। কিন্তু দিলে সরকারের লাভ, কর্মচারীর লাভ, না দিলে সরকারের লস, কর্মচারীর লস, সেটা সময়ই বলবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.